সকালে আজ কিছু বৃষ্টি হয়েছিল, তার জন্য ভাবলাম বাসায় যেহেতু পাকা আম আছে, পাকা আম দিয়ে মুড়ি মেখে সকালে নাস্তাটা করে নিই। তার পাশাপাশি বাবা আজ বাজারে গিয়েছিল, বাজার থেকে কী কী বাজার করে নিয়ে আসলো তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। Welcome to my page. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল থেকে আজ ব্লগটা শুরু করলাম। সকালে আমগুলো চিপে তার সাথে কিছু চিনি মিশিয়ে এবং মুড়ি দিয়ে মেখে আমরা তো সকালে নাস্তাটা করে নিয়েছিলাম। কিন্তু তাসফিল বলতেছিল ও আম মুড়ি মাখা খাবে না, ওকে আমি একটা ডিম ভেজে দিতাম, ও ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে ভালোভাবে একটা দেশি ডিম দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। তারপর তেলটা গরম হয়ে আসলে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা এখন আমি এপাশ ওপাশ করে ভালোভাবে লাল লাল করে ভেজে তারপর তাসফিলকে ভাতের সাথে দিয়ে দিলাম। তাসফিলে তো ডিম ভাজা হলে আর কিছু দরকার হয় না, ও ডিম ভাজা দিয়ে অনেক মজা করে ভাত মেখে খেতে পারে। তার জন্য ওকে ডিম ভাজাটা করে দিলাম। ও সকালে নাস্তাটা করে স্কুলে চলে গেল। স্কুলে যেহেতু তাড়াতাড়ি যেতে হবে, শুধু ডিম ভাজা দিয়ে আর সকালে নাস্তাটা করে তারপর স্কুলে চলে গেল। বাবা তো সকাল সকালই বাজারে গিয়েছিল বাসার কিছু বাজার করার জন্য। আমরা এদিকে নাস্তা খাওয়ার পর পরই বাবা বাজার থেকে চলে আসলো। বাজার থেকে আজ এখানে পেঁয়াজ, তেল আরও অনেক অনেক বাজার করে নিয়ে এসেছে, সাথে সাবান আরও অনেক কিছু ছিল, সাথে তরকারিও কিছু কিনে নিয়ে আসা হয়েছিল, সাথে ছিল লেবু, কালো বেগুন, তার সাথে উস্তা এবং মুড়ি কচু, তার সাথে কিছু আমড়া নিয়ে এসেছিল। আবিদ তাসফিল আমড়া খেতে অনেক পছন্দ করে, এই জন্য আমড়া কিনে নিয়ে আসা হয়েছিল। সাথে অনেকগুলো ধনিয়া পাতা এবং লাল লাল টমেটো। টমেটো দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে মুড়ি মাখা খেতে। এজন্য বাবা আজ অনেকগুলো টমেটো নিয়ে এসেছে। সাথে সাথে আমি সব সবজিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। তার পাশাপাশি কিন্তু চারটা মুরগি কিনে নিয়ে আসা হয়েছিল। মুরগিগুলো বাইরে ছিল, মা কাটাকুটা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিল মুরগিগুলো, তারপর ফ্রিজে রেখে রেখে দেওয়া হয়েছিল। আর এদিকে আমি বাজারগুলো সব সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। সব কিছু গুছানো হয়ে গেলে তারপর দুপুরের জন্য রান্নাবান্নার আয়োজন শুরু করে দিলাম। সব কিছু কাটাকুটা করে ধুয়ে পরিষ্কার করে সব কিছু পাকের ঘরে নিয়ে চলে আসলাম রান্না করার জন্য। তার জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে আমি উস্তা আলু দিয়ে সাথে লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। উস্তা ভাজি করব আজ দুপুরের জন্য, তার জন্য কিন্তু আমি উস্তাটা রান্না করতে বসিয়ে দিলাম। উস্তা ভাজিটা বেশি নাড়াচাড়া করলে কিন্তু তিতা হয়ে যায়, এই জন্য আমি বেশি নাড়াচাড়া করব না। চুলাতে আস্তে আস্তে জাল দিয়ে আমি উস্তা ভাজিটা আস্তে আস্তে করে রান্না করে নেব। উস্তা ভাজি খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক ভালো লাগে উস্তা ভাজি খেতে। আমার বাবা তো অনেক পছন্দ করে উস্তা ভাজিটা খেতে। আমার বাবা উস্তা ভাজিটা একটু কড়া করে ভেজে রান্না করলে ওই ভাজিটা খেতে অনেক বেশি পছন্দ করে।
তারপর দেখতে দেখতে কিন্তু আমার উস্তা ভাজিটা রান্না করা হয়ে গেল। উস্তা ভাজিটা নামিয়ে নিলাম। এখন আমি মাংস তরকারি রান্না করব। মাংস তরকারি বলতে মুরগির কলিজা, গিলা, গলা, ঠ্যাং এইসব আর কি ভুনা করব। তার জন্য আমি এখানেও কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিলাম। অনেকগুলো পেঁয়াজ কুচি দিলাম, সাথে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নেব। তারপর পরিমাণ মতন পানি দিলাম। এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আমি এখানে গুঁড়া মশলা ইউজ করেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এবং কিছু পরিমাণ মাংসর মশলা ব্যবহার করেছিলাম। তারপর সব কিছু একসাথে ভালোভাবে দিয়ে আমি কষিয়ে রান্না করে নেব। মাংসের মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখুন, উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন, কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তারপর আমি এখানে পরিষ্কার করে রাখা মাংসটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। মাংসটা ঢেকে রাখলে কিছু পানি বের হবে, সেই পানিটা দিয়ে মাংসটা কষানো হয়ে যাবে। তারপরও আমি অল্প পরিমাণ করে পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন আমি অনেকক্ষণ ধরে এটাকে জাল করে এবং কষিয়ে কষিয়ে রান্না করে নেব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে দেখতে কিন্তু আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, কষানোর পর মাংসের কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। যেহেতু আমি এটাকে ভুনা ভুনা করব, তার জন্য কিন্তু আমি এটাকে ভালোভাবে প্রথমে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ করে ঝোল দিয়ে দিব। ঝোলটা আমি বেশি দিব না, যেহেতু ভুনা ভুনা করে রান্না করব, তার জন্য অল্প পরিমাণ ঝোল দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। পানিটা যখন কমে আসবে, শেষে আমি জিরার গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নেব। তাসপিল আবিদ এই তরকারিটা খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে পা, মুরগির পা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু আজ তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। ঝাল ঝাল করে রান্না করেছি, খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আর এইসব তরকারি একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে কিন্তু বেশি মজা হয়। দেখতে দেখতে কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। তারপর কিন্তু আমি জিরার গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। দেখুন, মাংস তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, অনেক লোভনীয় দেখাচ্ছে, তাই না? দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমিও দুপুরে একটু অল্প একটু মাংস তরকারি নিয়ে খেয়েছিলাম। মাশাআল্লাহ, খাবারটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছিল। তাসপিল আবিদ তো অনেক মজা করে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিল, আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি মা কিছু কচু সিদ্ধ করেছিল ভর্তা বানানোর জন্য। বাবা বাজার থেকে কচু নিয়ে এসেছিল, সেই কচুগুলো সিদ্ধ করে নিয়েছিল। এখন ভর্তা বানাবে, তার জন্য এখানে প্রথমে শুকনা মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মরিচটা বেটে নিয়েছে। তারপর যেহেতু কচুটা একটু পিছলা পিছলা থাকে, বাটতে অনেক অসুবিধা হয়, এই জন্য প্রথমে কিন্তু পেঁয়াজটা মরিচের সাথে বেটে নিয়েছে। তারপর সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে ভালোভাবে বেটে তারপর এটাকে ভালোভাবে মরিচের সাথে মিশিয়ে ভর্তাটা নামিয়ে নেওয়া হয়েছিল। ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। কালারটা দেখে বোঝা যাচ্ছে ভর্তাটা খেতে অনেক মজা হবে। অনেক ঝাল ঝাল ছিল, ভালোই লেগেছে খেয়ে। দুপুরে তো আমি প্রথমে এই ভর্তাটা দিয়ে ভাত খেয়েছিলাম।
এই ছিল আজ আমাদের দুপুরের একদম শর্টকাটে রান্নাবান্নার আয়োজন। তারপর গোসল করে নামাজ পড়ে প্রথমে তাসপিল আবিদকে খাওয়া দাওয়া শেষ করে দিয়েছিলাম। তারপর আমরা সবাই একসাথে বসে দুপুরে খাবারটা খেতে বসে পড়েছিলাম। প্রথমে তো আমি ভর্তাটা দিয়ে ভাতটা মেখে খেয়ে নিলাম। ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল, অনেকদিন পরে খেয়েছি, আরও বেশি ভালো লেগেছিল খেয়ে। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আলহামদুলিল্লাহ, খাবারগুলো খেতে অনেক মজা হয়েছিল। আর এটা ছিল বিকেলের দিক দিয়ে আবিদ তাসপিল বলতেছিল ওদেরকে নুডলস রান্না করে দেওয়ার জন্য। তারপর আমি এখানে কিছু নুডলস নিয়েছি, সাথে গরম পানি করে নিয়েছি। এখন নুডলসটা আমি পানিতে দিয়ে কিছু পরিমাণ লবণ এবং সয়াবিন তেল দিয়ে নুডলসটা প্রথমে আমি সিদ্ধ করে নিলাম। নুডলসটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি একটা ঝুড়িতে নুডলসটাকে ঢেলে ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে এক সাইড করে রেখে দিলাম পানিটা ঝরার জন্য। তারপর আমি কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ নরম হয়ে আসার পর তারপর আমি এখানে অনেকগুলো টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে টমেটোটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। সব কিছু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে নুডলসের মশলাটা দিয়ে ভালোভাবে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নেব, এটাকে একটু সুন্দর কালার আসানোর জন্য। তারপর আমি এখানে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছিলাম, তার পাশাপাশি টমেটো সসটা ব্যবহার করেছিলাম। টমেটো সসটা দিলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, আর টমেটো সসটা দেওয়ার কারণে খেতেও অনেক বেশি ভালো লাগে। আবিদ তো টমেটো সস খেতে অনেক বেশি পছন্দ করে, নুডলসের সাথে, বিশেষ করে নুডলসের সাথে খেতে অনেক বেশি পছন্দ করে। তার জন্য আমি এখানে অনেকগুলো টমেটো সসও ইউজ করেছিলাম। ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটো সসটা দিয়েছিলাম। এখন টমেটো সসটা ভালোভাবে দিয়ে মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর সিদ্ধ করে রাখা নুডলসটা আমি এখানে অল্প অল্প দিয়ে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন চুলার আঁচটা অল্প অল্প করে জাল দিচ্ছিলাম আর নুডলসটা রান্না করে নিচ্ছিলাম, কারণ নুডলসটা দেওয়ার সময় আস্তে আস্তে জাল দিতে হবে, না হলে কিন্তু নুডলসটা নিচে লেগে যেতে পারে। এই জন্য আমি অল্প অল্প করে জাল দিয়েছিলাম আর মশলাটা নাড়াচাড়া করে তারপর সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু নুডলসটা রান্না কমপ্লিট হয়ে গেল। তারপর সবাই একসাথে বসে নুডলসটাও খেয়ে নিয়েছিল। নুডলসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আবিদ তো অনেক মজা করে নুডলসটা খেয়ে নিয়েছিল, আলহামদুলিল্লাহ। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।